নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এই সুন্দর হাতার ডিজাইনের পুরো সেলাই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হাতার ডিজাইনটি বানানো খুবই সোজা এবং খুবই সিম্পল। আর আপনারা যদি এই যে হাতার ব্লাউজটি আছে সেই ব্লাউজের কাটিং আর সেলাইয়ের ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। প্রথমেই আমি হাতার পাটে সোজা দিকে লাইলিন কাপড়টা রেখে মুহুরির কাছে হাফ ইঞ্চি করে পুরোটাকে সেলাই করব। এরপর লাইলিন কাপড়টাকে উল্টে নিয়ে মেন কাপড়ের ওপরে সুন্দর করে সেলাই করে নেব। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আর অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলে নতুন আছেন তারা এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরপর হাতার পাটটাকে মিডিল থেকে এইভাবে সমান করে ফোল্ড করে নেব আর মিডিল থেকে পুরো কাপড়টাকে প্রথমে কাটিং করে নেব। মিডিল থেকে আমি কাপড়টাকে কাটিং করে নিয়েছি। এরপর ডিজাইনটা রেডি করছি। আমি এখানে দুই বাই দুই ইঞ্চি একটা কাপড় নিয়ে নিয়েছি। এরপর মিডিল থেকে প্রথমে কাপড়টাকে ফোল্ড করছি, আরও একবার কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি এবং মিডিল থেকে আরও একবার এইভাবে ভাঁজ করে প্রথমে সেলাই করে নিতে হবে। এইভাবে সেলাই করার ফলে কিন্তু ডিজাইনটা ঠিক এই রকম পাতার মতো দেখতে লাগবে। এরপর হাতার পাটে যে মিডিল থেকে কাপড়টাকে কাটিং করেছিলাম ঠিক সেই মিডিল থেকে এই ডিজাইনগুলিকে এক এক করে আমি সেলাইটা করব। তো এই পাতার ডিজাইনগুলো যখন সেলাই করব ডিজাইনটা ঠিক এইভাবে রেখে সেলাইটা করতে হবে। মিডিল থেকে এইভাবে পাতার ডিজাইনগুলিকে রেখে এক এক করে আমি পুরোটাকে সেলাই করে নিচ্ছি। উল্টো সাইড থেকে ডিজাইনটা ঠিক এই রকমভাবে দেখতে লাগবে। এরপর এক এক করে ডিজাইনগুলিকে এইভাবে খুলে আমি পাতার মতো করে তৈরি করে নেব। এরপর এক সাইডে পাতার মুখটাকে ঠিক এইভাবে রেখে আমি একটা পুঁথি দিয়ে এটাকে মেন কাপড়ের ওপরে সেলাই করে নেব।
তো এইভাবে আমি প্রত্যেকটা পাতা দুই সাইডে করে মুখটাকে রেখে দুই সাইড থেকে পুঁথি দিয়ে সেলাই করে নেব। এইভাবে পুরো হাতার পাটটাকে আমি রেডি করে নেব। তো আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে আবার কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো আজকের মতো এইখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে দেবেন।